আমার নাম ডক্টর শান্তনু সেন। আমি বম্বেতে কোকিলাবেন ধীরুভাই আম্বানি হসপিটালে গত সতেরো আঠারো বছর ধরে আছি। তার আগে অলমোস্ট বারো থেকে পনেরো বছর আমি লন্ডনে ওখানকার যে ট্রান্সপ্লান্ট ইউনিট আর ওখানকার বাচ্চাদের হিমাটোলজির চিকিৎসা করতাম। তো এখানে এসে আমরা সম্ভবত ভারতবর্ষের সবচেয়ে মডার্ন এবং পৃথিবীর সবচেয়ে ভালো ইউনিটের ভেতর একটা আমরা এখানে আস্থাপনা করতে পেরেছি। আর এখানে আমরা অনেক কাজ করি থ্যালাসেমিয়া নিয়ে। থ্যালাসেমিয়ার বাচ্চাদের ঠিক করা, তাদের ট্রান্সপ্লান্ট করা, তাদের চেক করা, this is আমাদের একটা মেইন কাজ যেটা। তো আহ, এই স্যারের সাথে, মদন পিট স্যারের সাথে আমরা একটা ক্যাম্প করেছি কিছুদিন আগেই শান্তিনিকেতনে। It was very successful, one of the biggest. এত বড় ক্যাম্প আমার ধারণা ওয়েস্ট বেঙ্গলে কেন, আমি বলবো যে ভারতবর্ষে, ইস্টার্ন ইন্ডিয়াতে কোথাও হয়তো হয়নি। তার আগে আমরা একটা ক্যাম্প করেছিলাম পাটনাতে আজ থেকে পাঁচ ছ বছর আগে। সেখানে আমরা অ্যাবাউট একশো মতো পেশেন্ট ছিল। তারপর আমরা বর্ধমানে করলাম একশো কুড়ি, আর শান্তিনিকেতনে লাস্ট কাউন্টে আমরা একশো সত্তরের ওপর পেশেন্টকে দেখেছি। তা আমার আশা, এই যত পেশেন্ট তার ভেতর অ্যাটলিস্ট টেন পার্সেন্ট, মানে তার থেকেও বেশি। বর্ধমান ক্যাম্পে একশো কুড়ি জন এসছিল, তার ভেতর কুড়ি জনের হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ এসছে। শান্তিনিকেতন ক্যাম্পের রিপোর্ট আগামী এক দু মাসের ভেতর এসে যাবে। যখনই আসবে, যাদের হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ থাকবে তাদের সবাইকে আমাদের হসপিটালে আমরা ট্রান্সপ্লান্ট করবো। আর সবচেয়ে ভা- ভালো খবর, সবচেয়ে ভালো জিনিস হচ্ছে, যাদের হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ হবে তাদের এই চিকিৎসার জন্য, এই অপারেশনের জন্য তাদের কোনো খরচা দিতে হবে না, তাদের পুরোটাই আমরা বেয়ার করব। আর একই জিনিস স্যারের সাথে হাত মিলিয়ে আমরা শান্তিনিকেতনে আবার আসতে চাই, ত্রিপুরা যেতে চাই, ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং সত্যি কথা বলতে বাংলাদেশ। আমি বাঙালি, আর আমার একটা দুঃখ ছিল যে গত অলমোস্ট তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর ধরে আমি দেশের বাইরে কাজ করছি, গত কুড়ি বছর ধরে বম্বেতে কাজ করছি, কিন্তু বাঙালিদের জন্য সেভাবে এসে করতে পারছি না। তো আপনাদের সাথে হাত মিলিয়ে আমি এখন ওয়েস্ট বেঙ্গলেরও সমস্ত পেশেন্টকে যাতে একটা ট্রান্সপ্লান্ট করে তাদের ঠিক করতে পারি, সেটাই আমি চাই। গত সপ্তাহে আমাদের চারশো দুই, চারশোর ওপর ট্রান্সপ্লান্ট হয়ে গেল। আমি চাইবো যে আগামী দু এক বছরের ভেতর ওয়েস্ট বেঙ্গলের যত বাঙালি পেশেন্ট আছে তাদেরকেও যাতে আমরা সমানভাবে তাদের সাথে হাত মিলিয়ে, সবার সাথে হাত মিলিয়ে তাদেরও এক চিকিৎসা করে তাদের আমরা ঠিক করতে পারি। এইটুকুই আমার বলা ছিল। Thank you.
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.